হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমি আর কি সকাল থেকে শুরু করলাম। এটা হচ্ছে আর কি আমার ছোট বোন হিসেবে আর কি আমাকে বলতেছে যে ভাবি, মানে কালকে বলছে যে ভাবি আমাকে কিন্তু একটু সাজিয়ে দিবে, কালকে কিন্তু আমার স্কুলে আর কি অনুষ্ঠান আছে। তো যাই হোক, হচ্ছে সকাল সকাল আর কি গোসল করে আসছে। ওর কিন্তু এখনও ঘুমই মানে ঘুম ঘুম ভাব, তারপর গোসল করার পরেও এই অবস্থা যে ঘুমে চোখে দেখতেছে না, মানে প্রায় তখন সকাল তো, তো বাচ্চাদের তো জানেনই ঘুম তো সকালে ভাঙতেই চায় না। তো ওর হচ্ছে আর কি যতই হোক বাচ্চারা কিন্তু সাজতে খুবই পছন্দ করে। তো হচ্ছে সাজবে, কালকে আর কি বলে রাখছিল যে ভাবি আমাকে কিন্তু একটু সাজিয়ে দিবে, কালকে আমার স্কুলে অনুষ্ঠান আছে। তো হচ্ছে সকাল সকালে আসতাম, কিন্তু তখনই সকালের খাওয়া দাওয়া করিনি এখনও, আর আমার মেয়েটাকেও খাওয়াইনি যেহেতু স্কুলে যাবে, সাড়ে আটটার দিকে স্কুল আর কি উপস্থিত থাকতে হবে। তো ওই কারণে হচ্ছে সকাল সকালে ও বলছে যে আমাকে সকাল সকালই তুমি সাজিয়ে দিবে। তো যাই হোক, ওকে হচ্ছে আমি সাজিয়ে দিতেছিলাম। আর যেহেতু বাচ্চা মানুষ, দেখা যায় যে মেকআপ করলে স্কিনের অনেকই ক্ষতি হতে পারে, তো ওই চিন্তা করি হচ্ছে আমি চেষ্টা করতেছিলাম হালকা করে একটু মেকআপ করে দেওয়ার। তো প্রথমেই হচ্ছে আমি ওকে একটু ময়শ্চারাইজার দিয়ে মুখটাকে ভালো করে নিয়ে আর কি মেখে নিলাম, মুখটা যাতে, মুখের স্কিনটা যাতে একটু সফট হয়। তারপরে হচ্ছে আমি প্রাইমার দিয়ে দিলাম। বাচ্চাদের তো প্রাইমার আর কি দিতেই হবে, না হলে দেখা যাবে যে ফাউন্ডেশনের বা যে ক্ষতিকারক পদার্থগুলো আছে ওগুলো হচ্ছে স্কিনে প্রবেশ করতে পারে। তো এই কারণে হচ্ছে প্রাইমারটা দেওয়া। তো প্রাইমার দেওয়ার পর হচ্ছে আমি একটু আর মুখে তো ওর স্কিনটা এমনিতেই দাগ মুক্ত, যেহেতু বাচ্চাদের স্কিন এমনিতেই নরম বা সফট থাকে। তো কনসিলার আমি হালকা সামান্য পরিমাণে একটু একটু দিয়ে দিলাম চোখের নিচে একটু উপরে, এই দিয়ে হচ্ছে ফাউন্ডেশন লাগিয়ে নিলাম। প্রথমে হাত দিয়ে হচ্ছে একটু ড্যাব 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 করে পুরো মুখে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে তুলি দিয়ে একটু একটু করে সব জায়গায় আর কি সুন্দর করে ব্লেন্ড করে নিতেছিলাম। আপনারা হয়তো বা একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে ফাউন্ডেশনটা যত ব্লেন্ড করা যায় ততই দেখবেন যে মেকআপটা স্থায়ী থাকে একটু বেশিক্ষণ। তো যাই হোক, আর কিন্তু আমি তেমন কোনো ভিডিওই নেইনি। আমি হচ্ছে ভিডিওর শেষে একটু ওর ফাইনাল লুকটা একটু দেখতেছিলাম। এখনও হচ্ছে ওর চুল আমি কিন্তু সেট করিনি, চুলটা হচ্ছে আমি বেঁধে দেবো পরে।
তো ওকে কিন্তু মাশাআল্লাহ কিন্তু এমনিতেই অনেক সুন্দর, তারপরেও যেহেতু বাচ্চা, বাচ্চা না বড় নাই সবারই কিন্তু সাজতে বেশ ভালো লাগে। তো ওরও হচ্ছে সাজতে খুব ভালো লাগে। আর কিন্তু যে কোনো সময় শাড়ি পরলে বা যে কোনো অনুষ্ঠানে বিয়ে বাড়ি বলেন যেখানেই যায় আমার কাছ থেকে সেজে যায়। তো যাই হোক ওকে সাজিয়ে হচ্ছে আমি যেহেতু বললাম না যে সকালে কিন্তু আমিও খাওয়া দাওয়া করিনি এখনো পর্যন্ত, আর মেয়েটাকেও খাওয়াইনি। তা আমি ভাত খাওয়ার পরে হচ্ছে ফারিয়া আর কি কোনো কিছুই খাবে না, তো ওর জন্য হচ্ছে একটা হরলিক্স আনলাম। এই হরলিক্সটা সকালে আর কি খাওয়ালে আমার মনে হয় ভালো বেশি। তো দেখি আজকে হচ্ছে ছোট একটা প্যাকেট আনছি, যদি আমার মেয়েটা খায় হরলিক্স তাহলে আর কি বড় প্যাকেটটাই আনবো। তো গরম পানি করে হচ্ছে আমি হরলিক্সটা ঢেলে দিতেছিলাম। চাইলে কিন্তু দুধ দিয়েও খাওয়া যেত, যেহেতু এটার মধ্যে দুধও দেওয়া আছে তাই ভাবলাম যে এমনিতে খাইয়ে দেখি যে খাই কি না। তো প্রথম দিলাম, মেয়েটা হচ্ছে আর কি খাইতে চাইতেছিল না, মানে ওর কাছে হয়তো বা হরলিক্সটা অত বেশি ভালো লাগে নাই। তো যাই হোক ভালো করে গরম পানিতে গুলিয়ে দিলাম। প্রথম একটু খাওয়ার পরে আর বললো যে ভালো লাগে না, মানে খাবে না। আর ভাতও খাইনি সকালে, আর আমি কিন্তু ভাত খেয়ে নিচ্ছি। তো যেহেতু খাবে না, তো রান্নারও দুপুরের রান্নারও টাইম হয়ে গেছে। তো ভাবলাম যে দুপুরের রান্নাটা করে নেই। তো অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম যে কী রান্না করা যায়। দেখবেন যে দুপুরে রান্না করার সময় থেকে চিন্তা ভাবনা করে রান্না করতে করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো অফ ক্যামেরা হচ্ছে আমি কিছু মশলা বেটে নিছি, তারপরে হচ্ছে সব কিছু কুটে বেশি পরিষ্কার করে নিছি। বেশি কিছুই রান্না করব না, শুধু একটু মাংস রান্না করব আলু দিয়ে, এই আর কিছুই রান্না করব না আজকের মতো, এটাই এনাফ। আর হচ্ছে আলু ভাজি করা আছে, ওগুলি খাওয়া হবে, তেমন কিছু আর রান্না করব না। তো যাই হোক আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিছি। এখন হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম, সাথে দুইটা তেজপাতা, তারপরে পেঁয়াজ পেঁয়াজ সাথে হচ্ছে কাঁচামরিচ আর কি মাঝখানে ফেলে দিছি, ভালো করে ভেজে সব মশলা দিয়ে কষিয়ে নেব। আর তেমন ডিটেলসে রান্না শেয়ার করার মতো কিছুই নেই। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সবই বললাম, কারণ আমার প্রতিটা আপুই কারো থেকে কারো কম যায় না, মানে প্রতিটা আপুই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর করে রান্না বান্না করে, মানে তাদের রান্নাগুলো এতটা সুন্দর আর এতটা লোভনীয় হয়, আর কি বলবো।
এমনিতে যারা যে আপুরা blog ভিডিও দেয় ওই আপুরা হচ্ছে সকল কাজকর্মের পাশাপাশি কিন্তু রান্নার ভিডিওগুলো দেয়। দেখা যায় যে ওগুলি ভালোই লাগে আমার দেখতে, কিন্তু কখন যে দেখা শেষ হয়ে যায় ওটা বলতেই পারি না। আবার অনেক আপুরা হচ্ছে শুধু রান্নার ভিডিওগুলি দেয়, যেমন বিশেষ করে তারা শুধু রান্নার চ্যানেল, তারা কিন্তু এত মজার মজার আর এত ইউনিক ইউনিক রেসিপিগুলো দেয় যে এই রেসিপিগুলো সত্যি কথা বলতে আমি আগে কখনো খাইও নাই বা নামও জানি না। হয়তো বা আপুদের ভিডিওগুলো না দেখলে এই রেসিপিগুলো শিখতে পারতাম না বা জানতামও না এত মজার মজার খাবার আছে। যেহেতু আমি বাহিরে খুব কম যাই বা বাহিরের খাবার খুবই কম খাই, আমি হচ্ছে বাসায় ওই ভাত মানে বাঙালি টাইপের খাবারই বেশি পছন্দ করি। তো যাই হোক, আপুদের নতুন নতুন রেসিপি, নতুন নতুন খাবার মাশাআল্লাহ অনেক সুন্দর করেই তারা পরিপাটি করে গুছিয়ে আর কি তৈরি করে, যে কোনো মানুষ দেখলেই ইচ্ছে করবে খেতে, মানে এত সুস্বাদু বা এত মজার করে বানায়, মানে আমার না খেয়ে আমার দেখে মনে হচ্ছে এতটা মজা হবে। ইনশাল্লাহ যে জিনিস মনে হয় দেখতে সুন্দর অবশ্যই খেতেও কিন্তু এই যে মন চায় বা ভালো লাগে, মনে হয় যে খেতেও ভালো হবে। তো যেই জিনিস দেখতে সুন্দর খেতেও কিন্তু নিশ্চয় অনেক ভালো হয়, এটা হয়তো বা আপনারা অনেকেই জানেন। তো যাই হোক, মাংস আলু কষে হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে আর কিছুক্ষণ আর কি রান্না করে নিব। আর দেখা যায় যে আমি যেহেতু বাইরে কমই যাই, খুব কম, আমার যখন যাওয়া পড়ে তখন হচ্ছে একটু বাজারে যাওয়া এ বা মার্কেট বা বাজার বলেন একই কথা। তো ওই জায়গা থেকে দেখা যায় যে মার্কেটে গেলে আমি তেমন আর কি মোবাইল নিয়েই যাই না, তো ভিডিও করব কি কথা বললাম যে ভিডিও করার তো প্রশ্নই আসে না। মোবাইল না যাওয়া নিয়ে আর কি না যাওয়ার একটাই কারণ, দেখা যায় যে বাজারে প্রচুর পরিমাণে ভিড় থাকে, আর আমার এত ই নিয়ে যাওয়ার দরকার নেই, তো ওই কারণে আর কি আমি নেই না, কখনই মোবাইল নিয়ে যাই না। যেহেতু বাজার করতে যাই তাড়াহুড়ো করে বাজারটা করেই চলে আসি, তো তেমন আর কি বাজারের যে যে একটা ভিউ বা যাতায়াতের যে একটা ইয়া, তো ওটা হচ্ছে হয়তো বা ভিডিওতে দেখাই না বা আমি করি না, এই কারণে দেখানো হয় না। আর বিশেষ করে আমার বাজারে গিয়ে ভিডিও করতে অনেকটা আনইজি ফিল বা অনেকটা খারাপ লাগে, বা সবাই তো সবটা পারে না, তো এই কারণে হচ্ছে আমি যে বাসায় ভিডিও তৈরি করি এটাও হচ্ছে তেমন কেউই জানে না বলতে গেলে, মানে কেউই জানে না আমার চারপাশে যারা আছে। এটা অনেকটা আর কি আমি যখন আমার মন চায় তখন হচ্ছে রুমের ভিতরে একটু রান্না করি আর রুম ঝাড়ু বা থালা বাসন ধোয়া এগুলো একটু শেয়ার করা, তো এর বাদে আমি তেমন কিছুই শেয়ার করি না।
আর দেখা যায় যে বাহিরে গেলে কোনো জায়গায় ঘুরতে গেলে একটা সুন্দর পরিবেশ হলে হয়তো বা ভিডিও করে আপুদের মাঝে শেয়ার করতাম। তো একা একা আর তেমন কোথাও যাওয়া হয় না, তো তেমন ভিডিও নেই না। এই শুধু এক রান্নাবান্নার ভিডিও ছাড়া আপুদের মাঝে তেমন কিছুই শেয়ার করতে পারি না। তো যাই হোক, রান্নাবান্না করার শেষে হচ্ছে আমি থালা বাসনও ধুয়ে দিলাম। ধুয়ে নিয়ে হচ্ছে এটা আর তেমন কোনো ভিডিওই নেই নেই, এটা হচ্ছে রাতের একটু ভিডিও। মেয়েকে হচ্ছে আঙ্গুল ফল আর কি দিলাম। আমার মেয়েটা আঙ্গুল ফল খুবই পছন্দ করে, তো ওটা হচ্ছে চুলে চুলে খেতে ছিল। তো এই তো ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।